বিরোধীদের হার এবং তৃণমূলের বিপুল জয় যেটা সুনিশ্চিত, সেইটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ভোটটা সুন্দরভাবে হচ্ছে, মনোনয়ন পর্ব শেষ হয়ে গেছে। এখন উনি উনি নাকি ডেকেছিলেন রাজীব হাসিনাকে। আরে যেদিনকে ওই পরিমাণ কাজের চাপ, এদিকে বলছেন নমিনেশন, এদিকে বলছেন সব দিক ঠিক রাখা, সেই সময় রাজভবনে হঠাৎ ডেকে পাঠালেন, তিনি যেতে পারেননি সেদিনকে, হতেই পারে। এখন ওখানে গিয়ে তিন ঘন্টা নষ্ট করার মতো ওনার সময় ছিল না, পরে ডাকতে পারত।
যিনি নিয়োগ করছেন আপনাকে, তার ডাকে যদি আপনি সাড়া না দেন, তিনি এবং কারণ না দেখিয়ে, সব থেকে বড় কথা আপনি নাও যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে তো কারণ দেখাতে হবে যে আমি যেতে পারছি না এই কারণবশত। দুর্ভাগ্যবশত আমাদের রাজ্য নির্বাচন কমিশনের মাথা যিনি আছেন তিনি করেননি এটা, তো সেই জন্য রাজ্য রাজ্যপাল, মহামহিম রাজ্যপাল তার এখতিয়ারের ভুক্ত যা কাজ সেটা তিনি করেছেন। পরবর্তী পদক্ষেপ কী হবে এই বিষয়ে রাজ্যপালই বলতে পারবেন।
উনি বিরোধীদের হয়ে বিরোধীদের সাংগঠনিক দুর্বলতা, বিরোধীদের সাংগঠনিক ব্যর্থতা, হারবে যেখানে প্রার্থী দিয়েছে আর যেখানে দিতে পারেনি এমনিও হারবে, সেগুলোকে এড়া আড়াল করার জন্য বিমান বসু হচ্ছেন বামফ্রন্টের চেয়ারম্যান আর আনন্দ বোস হচ্ছে রামফ্রন্টের চেয়ারম্যান। তো ওনারা চাইছেন যে কিভাবে এটা গুলিয়ে দেওয়া যায়। আমি আবার বলছি, মহামান্য রাজ্যপাল ভোট অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে কিন্তু এরপর আপনাকেই বাংলার মাটি থেকে শুনতে হবে সি ভি আনন্দ বোস বাংলা থেকে দূর হবে।
উনি যদি রেজিগনেশন দেন তাহলে নিয়ম অনুসারে আগামী সময়ে যেভাবে রাজ্যপাল নিয়োগ, গ্রুপ অফ মিনিস্টার্স তারা নিয়োগ করে আমাদের নির্বাচন কমিশনের মাথাকে, তো স্বাভাবিকভাবে গ্রুপ অফ মিনিস্টার তারা নাম, নতুন নাম সাজেস্ট করবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।